আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের তো আমি খুব ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আমি আপনার সাথে কথা বলছি সেটাও আল্লাহর একটা অশেষ মেহরবানি। এই সাবানটার দাম হলো মাত্র আলবা বোটিং পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সাবান FARCY BEAUTY CONCEPT. এটা হলো আপনাদের আলাদা সাবান। তারপর তো আছে পাপিয়া সাবান আছে। এই সাবানটা খুব ভালো একটা সাবান, আপনাদের জন্য এই সাবানটা রাখা যায় আমাদের FARCY BEAUTY CONCEPT-এ মাত্র তিনশো আশি টাকা আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা অস্থির একটা সাবান। এই সাবানটা ঘাড়ের অনেক দাগে কাজ করে এবং মারমুখী কাজ করে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা হলো এই সাবানটা, এটা হলো হেলদি সব ফেসিয়াল স্পা সাবান। এটা এটা স্পারে কাজ করবে এবং চোখের নিচে মুখে যে দাগগুলো আছে দাগগুলোর কাজও করবে। ভিউয়ার্স, এই সাবান নিতে হলে দাম রাখা যায় মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের FARCY BEAUTY CONCEPT-এ এখানে আরও একটা সাবান আছে। এই সাবানটা হলো পিয়াস ব্র্যান্ড। এটা কিন্তু বিয়ের জন্য অনেক ভালো কাজ, মানে বিয়েতে বেশিরভাগ নেওয়া হয়। তারপর তো এমনি নর্মাল বাসা ঘরোয়াভাবে ইউজ করার জন্য এই সাবানটা। তারপর তো ভিউয়ার্স, এই সাবান দাম রাখা যায় মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আপনাদের সামনে এখানে আরও একটা সাবান আছে, আমি দেখালে আপনারা অস্থির হয়ে যান। মালয়েশিয়া থেকে আগত সিলিমিন সাবান। এটা গরম পানি দিয়ে আপনি প্রথম মুখে মানে পুরো শরীরের ভিতরে মানে এই সাবানটা লাগানোর পরে কুমকুম পানি দিয়ে বডিটা ওয়াশ করে ফেলবেন। এই সাবানটা তো অনেক ভালো একটা সাবান ভিউয়ার্স, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে একটা সিরাম সাবান, এই সাবানটা অনেক একটা ভালো একটা সাবান ভিউয়ার্স। আমাদের আমার সাথে আছেন আমার মেয়ে নুরশাদ জামান সাপা। সাপা, তুমি কেমন আছো?
ভালো।
ইনশাল্লাহ। সবাইকে বলে দাও যে বাবা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন।
শেয়ার করবেন। তো এখানে ভিউয়ার্স, এখানে আরেকটা হলো এটা সিরাম জাতীয় সাবান, এটা স্কিন হোয়াইটেনিং এবং ভালো কাজ করবে। দাম মাত্র রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এই বছর শ্রেষ্ঠ অফার। আপনাদের সাথে আমি আছি আজকে আপনাদের মামা প্রিয় মিস্টার আনিসুর রহমান, ফার্সি বিট অনার। সাথে আছে এখানে জাফরান সাবান। এই সাবানগুলো অনেকে ভালো কাজ করে, তবে এটা অরিজিনালটা, রেপ্লিকা অর্থ ওটা কাজ করে না। এটার দাম একটু বেশি নিয়ে নেন, দাম রাখা যায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য FARCY BEAUTY CONCEPT-এ। তো ভিউয়ার্স, এখানে আছে আরও অনেক অনেক সাবান আছে। আপনারা যদি এই এই সাবানটা এই সাবানটা সম্পর্কে তো কী বলবো, আমি পরবর্তীতে আমি একটা ব্লগ করবো, সেই ব্লগে আপনাদেরকে বলে দেবো। এটা হলো স্যাফরন স্যাফরন সাবান। এই সাবানটা আমরা দুশো পঞ্চাশ টাকা এখানে আছে। এটা হলো একটা মানে কি বাথসল, এটা অস্থির একটা অর্গানিক ব্র্যান্ড, একটা বাথসল, দাম রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু মানে আপনাদের যাদের ঘাড়ে দাগ আছে, দাগে মানে কি হাতে পায়ে, এটা অনেক ভালো কাজ করে। এটা কিন্তু নিয়মিত আমি বলে দেবো ইউটিউবের মানে আপনারা মোবাইল নাম্বার। ডাক্তার ডেবি সাবানটা ফাঁপে দাম রাখা দুশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনাদের জন্য একটা কোরিয়ান একটা সাবান, এটা নিয়ে আসছে আমাদের FARCY BEAUTY CONCEPT-এর, দাম রাখা যায় মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনাদের জন্য আরও অনেক অনেক আকর্ষণীয়। এটা হলো মানে কি বলবো, এই সাবানটাতে আমি নাম বলতে নয়, আপনারা অবশ্যই জানতে পারছেন এটা কী সাবান। এটা অনলাইন পরিচিত, আমাদের কাছে বেশি না, স্টক সীমিত আছে। দাম রাখা যায় মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো কোজিকের সাবানটা, এটা অনেক ভালো একটা সাবান, আপনি নিতে পারেন। এই সাবানটা আমাদের FARCY BEAUTY CONCEPT-টা মাত্র রাখা দুইশো আশি টাকা। ভিউয়ার্স, এখানে এটাতে কি বলবো, এই সাবানটা অনেক অনেক রেপ্লিকা হয়ে গেছে, আপনারা এই সাবানটা নিতে পারেন। তবে আমি মনে করি সাবান না নিয়ে ভালো। এগুলো আগে প্রথম প্রথম কদিন ভালো ছিল, এখন কাস্টমার অনেক রিভিউ খারাপ দিতেছে, এই জন্য আমিও আপনাদের সামনে একমত হয়েছি।